ও বাবা, তোমার মার কোলে তোমরা রয়েছ, আমার সাথে কেনে গেল রে?
কেউ গুরুত্বই দিল না, সব রেডি হচ্ছে, আমাকে কেউ গুরুত্বই দিল না। আপনি দিবেন না একটু গুরুত্ব?
হ্যালো সিডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থা যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো। কিন্তু বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো হলো বন্ধুরা মনের ভিতর থেকে আমরা অনেকটাই মর্মাহত, এবং সেইটার আসলে রিজন কি সেটা আশা করি নিশ্চয় আপনারা এখানে সবাই জানেন। বন্ধুরা, একটি তরতাজা প্রাণ ইয়াং যুবক বয়সের একটি ছেলে, সেই ভাইটা এখন আর আমাদের মাঝে নেই। বন্ধুরা দেখুন, একটা সময়ের জন্য যদি সেই ছেলেটার জায়গায় আমরা নিজেদেরকে রিপ্লেস করি, ব্যাপারটা একটু ভাবুন কতটুকু মর্মাহত হতো। হতে হতে পারতো আজকে সেই ভাইটির জায়গায় আমাদের মতো কেউ হতে পারতো, তাই না? বন্ধুরা, আমরা সবসময় ঠিক সেইভাবে সেইখান থেকে নিজেদেরকে রেখে তারপর ব্যাপারটাকে আমরা ফিল করি, রিয়েলাইজ করি। বন্ধুরা দেখুন, হায়াত মত রিজিক দৌলত সবটা আল্লাহ তাআলার হাতে, এবং আমি এটা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে যেখানে যেটা লিখে রেখেছেন সেটা অ্যাকচুয়ালি আমাদের সাথে হবে, মানে ইয়ে তো হোনাই থা।
ये तो साला होना ही था।
কিন্তু বন্ধুরা তারপরও তবুও আড়ালে রয়ে যায় অনেক কিছু, চিপা চাপায় ঘুরে বেড়ায় টিশুর ভাই বিশু। বন্ধুরা আপনারা আশা করি ইতিমধ্যে এটা সবাই জানেন যে ফারহানা বিথি এবং তাদের টিম রিসেন্টলি সাজেক ভ্যালিতে গিয়েছিল ঘুরতে, কিন্তু বন্ধুরা দুর্ভাগ্যবশত আনফরচুনেটলি সেটি একটি মরণ যাত্রায় পরিণত হয়ে গিয়েছে। বন্ধুরা এই ব্যাপারটা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিংবা নিউজ চ্যানেলগুলোতে যথেষ্ট ভিডিও কন্ট্রোভার্সি কিংবা বিভিন্ন টাইপের নিউজ তৈরি হয়েছে। বন্ধুরা আমি জানি আমি সবার শেষে এসেছি, বাট দেরিতে হলেও কিন্তু আমি এসেছি,
দেরি হোক কিন্তু এসেছি।
এবং আপনারা সবাই শুনলে কিংবা জানলে অবাক হয়ে যাবেন যে what I found, আমি কি খুঁজে বের করেছি। বন্ধুরা ভিডিওর শুরুতে সবাইকে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব যে নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই আমাদের এই ছোট্ট মোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা আপনারা কি কখনো দেখেছেন কিংবা শুনেছেন যে একটি মানুষ একটা লাফেই সিঁড়ি ছাড়াই ছাদে উঠে যায়? এটা কি কখনো পসিবল হয়? এখন এটা এখানে আমি কেন বললাম, কারণ বন্ধুরা আমি এটা ফাইন্ড আউট করতে পেরেছি যে শাওন যে ছেলেটি ছিল বন্ধুরা, সেই ছেলেটির এটি ছিল সাজেক ভ্যালিতে লং ড্রাইভে প্রথম অভিজ্ঞতা, অর্থাৎ এই ছেলেটির পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল না সাজেক ভ্যালি কিংবা এরকম একটা লং রাইডে যাওয়ার। বন্ধুরা বিশ্বাস করেন, ট্রাস্ট মি, আমাদের ঢাকা শহরের ছেলেপেলেরা ঢাকার থেকে সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা দিতে তিনবার চারবার ভাবে, আর ওনারা অর্থাৎ ফারহানা বিথি আর এই যে রাত ভাই আর এই যে বাকি অন্যান্য যারা আছে শাওন সহকারে, ওনারা কিন্তু রাজশাহী থেকে এসেছিলেন, তাই না? এখন বন্ধুরা আমার প্রশ্ন হচ্ছে, যখন ছেলেটার পূর্ব কোনো অভিজ্ঞতা ছিলই না তখন ছেলেটাকে এই অবস্থায় কেন একসাথে নিয়ে যাওয়া হলো? এখন বন্ধুরা আপনারা তো অনেকে জানতে চাইবেন, প্রমাণ চাইবেন যে ভাই আপনার কাছে কি প্রমাণ আছে। বন্ধুরা এটা আমার কথা না, বৈশাখী নিউজে এই খবরটা ওনারা প্রচার করেছেন।
এক ভিডিওতে বলতে শোনা যায়, বাইকে করে শাওনের অনেকটা দূরে যাওয়া এটাই তার প্রথম সফর।
তো সেই ক্ষেত্রে বন্ধুরা এখন দেখুন, আমি তো বললামই যে আল্লাহ তাআলার হাতে আমাদের সবকিছু। আল্লাহ তাআলা যেখানে আমাদের মৃত্যুর জন্ম লিখে রেখেছে ঠিক সেখানটায় আমাদের মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। বাট নিজেরা কি সতর্ক হব না? নিজেদেরকে বন্ধুরা এখানে কোনো দোষ নাই। ফারহানা বিথি আপনাকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, এই যে আপনি একটা ভিডিও করে এই টাইপের বড় বড় কথাবার্তা বললেন না,
তারপর আমি তো আপনাদের মতো অভদ্রতা শিখি নাই।
অভদ্রতা শিখলাম আপনাদের কাছে এসে।
শোনেন আপু, একটা কথা বলি, আমরা অভদ্র নাকি ভদ্র সেটা আমরা জানি না, বাট এইটা সত্য যে আমরা বহুত মানুষকে ধরে ধরে ভদ্র বানিয়ে দিয়েছি। আমাদের অভদ্রতার চোটে মানুষ ভদ্র হয়ে হিজাব টিজাব পরে এক একজন বোরকা পরা শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছেন না? তো সেই ক্ষেত্রে কিছু কিছু অভদ্র না সমাজের জন্য ভালোই হয়, খারাপ হয় না। মানে এরকম দু চারজন অভদ্র চিপা চাপা কোনা কানা প্রয়োজন আছে, বিশ্বাস করেন। আর আমরা তাদের মধ্যে একজন, I am one of them. এখন বন্ধুরা দেখুন, ঢাকার থেকে সাজেক ভ্যালি কতটা দূর এখানে আপনারা সবাই দেখতেই পারছেন, আর রাজশাহী থেকে সাজেক ভ্যালি কতটা দূর, কয় ঘন্টা লাগে, কত কিলোমিটার, সেটাও সবাই এখানে নিশ্চয়ই দেখতে পারছেন। এখন বন্ধুরা আমার কথা হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ ঘন্টার এরকম একটা লং রাইডিং, বন্ধুরা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে ছাব্বিশ সাতাশ ঘন্টার একটা সফর বাইকে করে, আপনারা মনের থেকে সবাই বলবেন যে কয়বার দেখেছেন যে ওনাদেরকে উল্লেখযোগ্য একটা ব্রেক নিতে, যেটা কিনা মানে ব্রেকের মতো ব্রেক, এরকম কি বন্ধুরা আপনারা দেখেছেন?
জি না।
বন্ধুরা দেখুন, প্রথমে যখন ওনারা বাসার থেকে রওনা দেয়, কিছু দূর যাওয়ার পর ওনারা প্রথমে একটি ব্রেক নেয়, সেখানে আপনারা সবাই দেখতে পেয়েছেন যে মোটামুটি নাস্তা পানি যা যা করার হালকা পাতলা রুটি মুটি বুঝতে পারছেন।
বুঝি বুঝি।
কিন্তু বন্ধুরা তার যে পরের ব্রেকটা আমি দেখেছি বন্ধুরা, ঢাকা আসার পর ঢাকা থেকে পার হয়ে কুমিল্লা পৌঁছে রাত্রে সাড়ে তিনটায় সেখানে একটা ব্রেক নেওয়া হয়, অর্থাৎ খাওয়া দাওয়ার ব্রেক অথবা রেস্ট, রেস্ট টেস্ট চিপা চাপা ফারহানা বিথি বেস্ট, বুঝতেই পারছেন।
বুঝি বুঝি।
বন্ধুরা আপনাদের একটা জিনিস আমি দেখাই, খাওয়া দাওয়ার পর ফারহানা বিথি ব্লগের মধ্যে বলেছে যে আমরা ছেলেগুলো যারা আছে, যারা কিনা ড্রাইভার, তাদেরকে আমরা জাস্ট আধা ঘন্টার জন্য ঘুমোতে দিয়েছিলাম।
এই রেস্টুরেন্টে জাস্ট দুই চারজন ছিল এবং তাদেরকে বলেছিলাম যে ছেলে ড্রাইভারগুলো একটু ঘুমাবে, আধা ঘন্টা ঘুমালে তাদের একটু ভালো লাগবে, কারণ একটানা অনেক পথ আসা হয়েছে।
বন্ধুরা ব্যাপারটা হয়েছে এখানে এইটা যে সেইখানে ছেলেদেরকে ঘুমোতে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে তারা পাঁচ মিনিটও ঘুমোতে পারেনি।
কিন্তু দুঃখের বিষয়, তারা পাঁচটা মিনিট ঘুমাতেই দেয়নি, তারপরে শুরু করেছে অত্যাচার।
এখন এসা কিউ, কারণ ভাই সাহেব সেটা খাওয়া দাওয়ার জায়গায়, সেখানে বসে তুমি রেস্ট নিতে পারবা সেটা আলাদা ব্যাপার, বাট সেটা কিন্তু ঘুমানোর কোনো জায়গা না, তাই না?
ऐसा क्यों?
অর্থাৎ সেটা কোনো rest house, guest house, hotel, motel বা সাবারি না। কিন্তু সেখানে বন্ধুরা এরকম ইয়াং ছয়টা সাতটা ছেলে ঘুমাবে, মানে পুরুষ যারা ছিল তারা ঘুমাবে, পৃথিবীর কোনো রেস্টুরেন্টের কর্তৃপক্ষকে এটা কখনো মেনে নিবে? এটা তো ঘুমানোর জন্য তৈরি হয় না, তাই না? বন্ধুরা যেগুলো রেস্ট হাউস, গেস্ট হাউস, যেখানে কিনা রেস্ট করার ব্যবস্থা থাকে, সেখানে লিখে থাকে যে এখানে রেস্ট করার ব্যবস্থা আছে, কিন্তু এরকম খাওয়া দাওয়ার রেস্টুরেন্টে ঘুমের জায়গা কেউ তো দেয় না, তাই না? এবং that's why ওদের সাথে সেখানে এটাই হয়েছে, পাঁচ মিনিটের মাথায় কর্তৃপক্ষ এসে ওদেরকে সেখান থেকে উঠিয়ে দিয়েছে। এবং সেইটা নিয়ে ফারহানা বিথির আবার সেখানে যথেষ্ট রাগ হয়েছে, বোঝা যায় সেখানে একটা তর্কতর্কি হয়েছে, বাট সেগুলো আমাদেরকে ক্যামেরা দেখানো হয় নাই। বাট এখন আমার প্রশ্ন হচ্ছে বন্ধুরা, ছাব্বিশ সাতাশ ঘন্টার একটা লং জার্নি, যেহেতু আপনারা রাজশাহী থেকে ঢাকা এসে ঢাকা ক্রস করে কুমিল্লা গিয়ে পৌঁছেছেন, তখন আপনাদের কি উচিত ছিল? যেহেতু ছেলেরা যারা ছিল তাদের চোখে যেহেতু ঘুম, তারা যেহেতু ক্লান্ত, আপনাদেরকে উচিত ছিল না যে একটা হোটেল কিংবা মোটেল অথবা গেস্ট হাউস ভাড়া নিয়ে অন্তত পক্ষে দুই তিন ঘন্টার জন্য হলো সবাইকে একটু রেস্ট দেয়, একটু ঘুমানোর ব্যবস্থা করে দেয়, উচিত ছিল কিনা?
হ্যাঁ,
কিন্তু সেটা আপনারা করেন নাই। কেন? কারণ আপনারা টাকা বাঁচিয়েছেন, আপনারা সময় বাঁচাতে গিয়েছেন। বন্ধুরা এখন দেখুন, আপনারা তো অনেকে বলবেন যে ভাইয়া আপনি এইটার সাথে এই অ্যাক্সিডেন্টকে কেন মিলাচ্ছেন, কারণ ছেলেটির তো আসলে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না? বন্ধুরা বাংলা একটা কাহাবাত আছে, ক্ষুদ্র ক্ষুদ্র বালক কোনা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো এটা বলে আপনাদেরকে আমি কি বোঝাতে চাই বন্ধুরা, সমস্ত ঘুম, সমস্ত ক্লান্তি সবকিছু জমে লাস্টে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সে তার কনসেন্ট্রেশন, তার মনোযোগ, তার মাইন্ডসেট সেগুলো সে হারিয়ে ফেলেছিল লাস্টে।
হাই, এরা প্রথমবার সাজা গেছে, পাগল হয়ে গেছে, শুরুতেই পাগলামি শুরু করে দিচ্ছে ওরা।
আর এগুলো সমস্ত কিছু যদি আমরা ধরে নেই বন্ধুরা, এই ট্যুরটার ম্যানেজমেন্ট কে করেছে, এই ট্যুরটার আয়োজন কে করেছে, এই ট্যুরের মূল উদ্যোক্তা কে ছিল? ফারহানা বিথি আর রাত ভাই, তাই না? তো আমরা এখানে কাকে দোষ দিব বলুন তো? ঘুরে ফিরে লাউ আর কত মধুর বাচ্চদু। ফারহানা বিথি আপু দেখেন, এইভাবে না হোক আপনি সেভাবে ফেসে যাচ্ছেন, বুঝছেন না? এটা হচ্ছে হাকিকত কথা। আর সেই জিনিসটা ফাইন্ড আউট করতে পেরেছি আমি। বন্ধুরা শুধু ঘটনা এখানেও শেষ না, বন্ধুরা অনেক জায়গায় আমি এটা দেখেছি, ফারহানা বিথি নিজেই বলছিল যে আমাদের ক্ষুধা পেটে আমরা যথেষ্ট ক্ষুধার্ত,
আমরা অনেক ক্ষুধার্তও ছিলাম, কারণ সেই ভোরবেলা আমরা খিচুড়িটা খাইছি, আর কিছু খাইনি।
কিন্তু তবুও আমাদেরকে ইচ্ছে না থাকা সত্ত্বেও রাইডটাকে কন্টিনিউয়াসলি করতে হচ্ছে, আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছে। কেন ভাই? কেলিগা এতটা কি মজবুরি, এতটা কি বাধ্যতামূলক যে ক্ষুধায় পেটে নিয়ে আপনাদেরকে রাইড করতে হবে? খাবারের অপশন কি কোথাও নেই? মাঝ পথে কিংবা মাঝ রাস্তায় খাবারের ব্যবস্থা কি নেই? দু চারটা ভালো করে খেয়ে প্রয়োজন আর একটু ঘুমিয়ে তারপর আবার রওনা দেই, একটু দেরি হোক, এমন তো না যে আমি না গেলে আবার হাঙ্গা শেষ হয়ে যাবে, তা তো নয়, একটু দেরি করে গেলে তো হয়। কিন্তু বন্ধুরা না, ক্ষুধা পেটে, ঘুম চোখে, চোখে কেতুর মেতুর, সেগুলো নিয়ে রাইডটাকে কন্টিনিউয়াসলি আমাদের ফারহানা বিথি আপু রেখেছেন।
আমরা অনেক ক্ষুধার্তও ছিলাম, কারণ সেই ভোরবেলা আমরা খিচুড়িটা খাইছি, আর কিছু খাইনি। অলরেডি এখন প্রায় তিনটা বাজে।
কিন্তু বন্ধুরা হ্যাঁ আবার এতটা জ্ঞানী, এই যে ফারহানা বিথি পরে যে রাত, বাইকগুলোকে আবার ঠিকই মনে করেন টাঙ্কি ভরে ভরে তেল খাওয়াইছে, বুঝছেন না?
প্রথমে রাজশাহীর এই লতা পেট্রোল পাম্প থেকে আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল নেওয়া হয়েছে।
নিজেদের পেটে কিছু নাই, চোখে মুখে সহজে ঘুম নাই, শালা এটা কি ট্যুর নাকি টর্চার? আপনি একটা জায়গায় ট্যুরে যাচ্ছেন, আপনি যদি সুস্থ সবল নাই থাকেন।
আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল নেওয়া হয়েছে।
বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিই, দেখেন কুমিল্লাতে ওনারা ভালো একটা ব্রেক নিতে পারতো যে আমরা দু চার ঘন্টা ঘুমিয়ে সকালে ভোরের দিকে আমরা আবার একটু রওনা দিই, তাই না? কিন্তু ভাই সাহেব না, ওনাদেরকে অল্প টাকা কম খরচে ওই রেস্টুরেন্টের ভিতরে। বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, আপনারা তো অনেকেই ভিডিওটি দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, ছেলেটা যখন মারা গিয়েছে আমাদের মাঝে যখন নেই, ঠিক তখন এই ভিডিওটি প্রচুর পরিমাণের ভাইরাল হয়েছে।
কেউ গুরুত্বই দিল না, সব রেডি হচ্ছে, আমাকেও গুরুত্বই দিল না। আপনি দিবেন না একটু গুরুত্ব?
আমি সবসময় দিয়েছি গুরুত্ব।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা দেখুন এই ভিডিওটা আপনারা সবাই দেখেছেন। এখন ব্যাপারটা যদি আমরা ফ্র্যাঙ্কলি নেই যে না ফাইজলামি করে অনেকে বলি না, আমরা আমরা আমাদের ফ্রেন্ডদেরকে দুঃখ করে বলে অনেক সময় যে বন্ধু তুই আমাকে ছাড়ে খেয়ে ফেললি কিংবা তুই আমাকে সেখানে পাত্তা দিলি না, এটা হচ্ছে একটা ম্যাটার। বাট ব্যাপারগুলো যখন সিরিয়াস হয়ে যায় না, এখন বন্ধুরা সিরিয়াস বলতে মানে কি বন্ধুরা, সত্যি আমি দেখেছি ছেলেটাকে অনেক জায়গায় পাত্তাও দেওয়া হয় না এবং অনেক জায়গায় ছেলেটাকে আমি দেখিও নাই।
কাপলের মধ্যে সিঙ্গেল পড়ে গেছে।
প্রমাণ দেখতে চান? এই যে বন্ধুরা এখানে দেখেন, উনারা বন্ধুরা নিজেরা নিজেরা আমরা না কামড়া চিপা চাপা নিজেদের চামড়া নিজেরা কামড়া কামড়া এখানে খাচ্ছে। বাট এই যে ছেলেটা, সে সেখানে সিঙ্গেল ছিল বলে, কাপড় ছিল না বলে উনা পাকড়ায়া।
কোনা পকড়ো।
আমি এটা মনে করি যেখানে আপনাদের কোনো ভ্যালু নাই, আপনারা যেখানে মনে করবেন যে না কাবাব মে আমি হাড্ডি এখানে হতে চাই না, সেখানে আপনাদের না যাওয়াটাই ভালো। বাট ছেলেটা কিন্তু সে ভুলটাই করেছিল। বন্ধুরা আমি এটা শুনেছি বিভিন্ন নিউজ চ্যানেলে কিংবা কন্ট্রোভার্সি চ্যানেলে যে ছেলেটার মা নাকি এটা বলেছে যে সে নাকি যেতে চাচ্ছিল না। জানি না এটা কোথায় প্রচার হয়েছে বন্ধুরা, আমি আন্দাজে কোনো কথা বলবো না, বাট এমনটা যদি হয়ে থাকে তাহলে আপনাদেরকে ঘুরে ফিরে ফারহানা বিথী যে রাত ভাই, আমার এটাই প্রশ্ন, যখন ছেলেটি যেতে চাচ্ছিল না তখন কেন আপনারা ছেলেটাকে নিয়ে গিয়েছিলেন সেখানে বলুন তো? আর নিয়ে গিয়েছেন গিয়েছেন আপনাদের সিস্টেম এতটা খাটিয়ার এতটা খারাপ, আপনারা দুইটা পয়সা বাঁচানোর জন্য রেস্টুরেন্টে ছেলেদের ঘুমের ব্যবস্থা করেছেন, যেটা কিনা কখনো মুমকিনই না। বন্ধুরা কত দিকে কত কিছু হচ্ছে না, যদি সেখানে সবাইকে ঘুমাতে দেয়, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় সেটার দায় তো কে নেবে?
দুঃখের বিষয়, তারা পাঁচটা মিনিট ঘুমাতেই দেয়নি, তারপরে শুরু করেছে অত্যাচার। বলছিল যে এখানে ঘুমানোর কোনো নিয়ম নাই, ঘুমাতে দিবে না, আপনারা বসে থাকেন কিন্তু ঘুমানো যাবে না। আমরা যে কি কষ্ট পাইছি ভাই তাদের কথা শুনে তা বলে বোঝাতে পারবো না।
আর বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে টোন করে কথাবার্তা, খোঁচা মেরে কথাবার্তা।
সারাদিনই এই আম্বানির বউ ঘুরে বেড়ায়, কোনো কাজ নাই, শুধু জামাইয়ের টাকা ধ্বংস করে। আগে তো দুই বেলা খেতেও পারতো না, আর এখন তার ভাব দেখে থাকা যায় না।
বন্ধুরা ভিউয়ার্স অনেক টাইপের কমেন্ট করতেই পারে, তারা করে। ভিউয়ার্স হয়তো বা বন্ধুরা কমেন্ট বক্সে এটা লিখে যে বড়লোক জামাইয়ের কাছে বিয়ে বসে এখন সব জায়গায় শুধু ঘোরাফেরা করছেন।
টাকা দেখে ছেলেকে বিয়ে করেছিল, এই কারণে এত ভালো একটা জীবন পাইছে, দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারছে। কি করব বলেন, আমার ভাগ্যে তো এটাই লেখা ছিল।
বন্ধুরা ভিউয়ার্স অনেক কিছু লিখতেই পারে। বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতেই
এই যে সারাদিন আম্বানি আম্বানি বলে টোল করেন, লাভটা কি বলেন তো?
আপু সেটা টোল হবে না, সেটাকে বলা হয় ট্রোল, আগে বলতে শিখেন।
এই যে সারাদিন আম্বানি আম্বানি বলে টোল করেন, টোল করেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেখানে মন চায় সেখানে ঘুরেন, আমাদের খানটা ফারাক পড়ে না। কিন্তু আপনাদের গাফলতের জন্য যেহেতু দায়িত্ব সেভাবে পালন করেন নাই, একটা তরতাজা প্রাণ আপনাদের জন্য চলে গিয়েছে, এটা আমরা বলবোই। এখন বিভিন্ন মানুষ বিভিন্ন ভিউয়ার্স অথবা বিভিন্ন টিমমেট দিয়ে যদি এই টাইপের কথাবার্তা বলান যে ভাইয়া যেটা ভাগ্যে ছিল সেটা ভাগ্যে ছিলই,
ভাগ্যে বা কপালে এরকম করে মৃত্যু না লিখে রাখতো।
আরে ভাই তোমরা যদি সতর্ক না হও, ভাগ্যের কথা পরে, আগে তো নিজেরা সতর্ক হবো তাই না?
হ্যাঁ।
সবকিছুর একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে, আর সেইখান থেকে আপনারা ব্যর্থ। বন্ধুরা এবার আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন। ওনারা সেখানে গিয়েছে ভিউজ কামাতে, লোক দেখানো, জাস্ট ট্যুর, আর কোনো কিছুই না। বন্ধুরা অল টাইম যখন ওনাদেরকে দেখেছি একটা বারও দেখে নাই যে প্রাকৃতিক সৌন্দর্য ঠিকঠাক ভাবে উপভোগ করতে। সবসময় দেখেছি সবাই ফোন নিয়ে ব্যস্ত, মানে ফোন তো না, এটা একটা বিমারি, একটা রোগ। আরে ভাই তোমরা সেখানে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে গিয়েছো, তো ঠিকঠাক ভাবে তো সেখানে ঘুরে ঘুরে ভালো করে দেখবা নিজের চোখগুলোকে ঘুরে। বন্ধুরা যখন দেখেছি তখন সব কয়টা ফোন নিয়ে ব্যস্ত, নিজেদেরকে ভিডিও শুট ফটো এগুলো নিয়ে ব্যস্ত। আর ছেলেটাকে দেখেছি বারবার কোনায় কানায় বিভিন্ন জায়গায় সাইডেও ছিল।
আমার কেউ নাই, আমার কেউ নাই।
এখন বন্ধুরা অনেকে তো প্রশ্ন করবেন যে ভাইয়া আপনি এই প্রশ্নগুলি বা কেন তুলছেন? বন্ধুরা আপনাদের একটা কথা আমি বলি, একটা মানুষকে যদি আপনি ইগনোর করেন, ধরেন একটা মানুষের সাথে আপনি কোথাও গিয়েছেন, বাট সেইখানে সেই পরিমাণের পাত্তা আপনি পাচ্ছেন না, কারণ সবাই কাপল যে যার যার ভাবে, তাই না? আর এই ছেলেটা এই কথাটা প্রায় বলেছে অনেক জায়গায় ভিডিওতে।
সব কাপলের মধ্যে সিঙ্গেল পড়ে গেছে। আমার কেউ নাই।
তো তখন কিন্তু প্রত্যেকটা মানুষের ব্রেন একটা সাইকোলজি এফেক্ট পড়ে, তাই না? আর সবকিছু মিলিয়ে আমি এটাই বলবো যে ছেলেটার কনসেন্ট্রেশন, ছেলেটার মুড খুবই খারাপ ছিল এবং that's why সে অন্য মানুষকে হয়ে সবাইকে ওভারটেক করে একটু বাইকটা চালাতে গিয়েছিল আর সেইখানে অ্যাক্সিডেন্টটা সে হয়েছে। বন্ধুরা এখন আমার প্রশ্ন, আমি এটাও শুনলাম যে সেই জায়গায় নাকি পরপর কয়েকটি স্পিড ব্রেকার ছিল, বা দূর থেকে সেগুলো বোঝা যাচ্ছিল না যে আদৌ কি সেখানে স্পিড ব্রেকার আছে নাকি নাই।
ছয়টা না সাতটা স্পিড ব্রেকার আছে, যে স্পিড ব্রেকারগুলা একদম চোখে পড়ার মতো ছিল না।
বন্ধুরা এরকম রাস্তাঘাটে অনেক জায়গায় থাকে। আমার এটা সরকারের কাছে কিংবা সেখানকার বাসিন্দা যারা আছে, যারা মেনটেন করে সেই সমস্ত জায়গাগুলো, কই না কই তো হোক না বন্ধুরা, সেইখানে সেই সমস্ত স্পিড ব্রেকার গুলোর মধ্যে যেহেতু অতীতে সেখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ক্ষেত্রে আমার প্রশ্ন সেখানে সাদা দাগ সেই স্পিড ব্রেকার গুলোর মধ্যে দেওয়া ছিল না কেন? বন্ধুরা আমি এটা শুনেছি ওনারাই বলেছেন যে সেই সমস্ত জায়গায় যথেষ্ট অ্যাক্সিডেন্ট আগেও হয়েছে এবং সেখান দিয়ে যেহেতু লবণ আনা নেওয়া করা হয়, তো সেই কারণে সেখানে নাকি লবণ পড়তে পড়তে রাস্তাগুলো অনেকটা পিচ্ছিল অবস্থা হয়ে গিয়েছিল।
কারণ এর আগে ওখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে অহরহ, মানে ওখানে ওই জায়গাটা নাকি হচ্ছে খারাপ, খারাপ কিনা যায় না, হয়তো মৃত্যু ওখানে লেখা ছিল।
ওই জায়গাটা ওখানে হচ্ছে আহ ছয় সাতটা স্পিড ব্রেকার একসাথে ছিল, বুঝছো?
হ্যাঁ, ছয় সাতটা স্পিড ব্রেকার একসাথে ছিল। আবার হচ্ছে কোনো দাগ দেওয়া পর্যন্ত ছিল না, ওই যে সাদা দাগ দেওয়া থাকে না, ওই দাগ দেওয়া ছিল না। আবার ওই ওই ব্রিজের উপর দিয়ে নাকি বেশিরভাগ হচ্ছে লবণের গাড়ি যাইতো, ওই লবণের গাড়ি যাওয়াতে লবণ পড়তে পড়তে ওই ব্রিজটা একটু পিচ্ছিল হয়েছিল।
তো যেহেতু এই সমস্ত রাস্তাগুলো এতটা পিচ্ছিল, সেখানে লেখা উচিত ছিল যে প্লিজ স্লো রাইড, অথবা সেই স্পিড ব্রেকার গুলোর মধ্যে সাদা রং কিংবা ডেঞ্জার এইসব লিখে দেওয়া অনেকটা উচিত ছিল, বাট সেগুলো কিন্তু সেখানে ছিল না। আর বন্ধুরা যে ব্রিজ থেকে ছেলেটা পড়ে গিয়েছে, বন্ধুরা ব্রিজের রেলিং গুলো দেখেছেন, আমার পায়ের নিচে পড়বে এই সমস্ত রেলিং, এগুলো কোনো রেলিং হলো? বন্ধুরা যাই হোক, যার মৃত্যু যেখানে সেটা সেখানে হবেই, কিন্তু কিছু কিছু ব্যাপার আমাদেরকে ফোকাস আনতে হবে, এই সমস্ত ব্যাপার আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং সেগুলো আপনাদের মাঝে আমি এখন প্রেজেন্টেশন করলাম। এখন বন্ধুরা দেখুন, বাপ্পি এবং স্মৃতি, তাদেরকে আপনারা এখানে সবাই চেনেন। বন্ধুরা তারা দু একদিন আগে একটি লাইভ করেছে এবং সেই সমস্ত লাইভে তাদের কথাবার্তা এটা বোঝা গেল যে তারা অনেক কিছু বলতে চায়, যদিও বা তারা সেই ট্যুরে যায় নাই এবং সেটা নিয়ে তারা যথেষ্ট হ্যাপি এবং খুশি। তারা এটা বলছিল যে আল্লাহ তাআলা বাঁচিয়েছে, আমরা সেই ট্যুরে যাই নাই।
আমাদের লাইফে অনেক কিছু আছে যেগুলো আমরা এক্সপ্রেস করতে পারবো না আপনাদের সামনে, চাইলেও করতে পারবো না, কারণ অনেক অনেক প্রবলেম আছে। স্মৃতি আলহামদুলিল্লাহ বলছে, আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতেছি যে আমরা ওই ট্যুরে যাই নাই।
বন্ধুরা এই কথাটা এখানে কেন আসবে বলুন তো? নিশ্চয়ই সামথিং is wrong, ডাল মে কুছ কালা হয়, তাই না? বন্ধুরা তাদেরকে আমি এটা রিকোয়েস্ট করবো, যদি আপনাদের কোনো কিছু সত্যি বলার থাকে, যদি সত্যি আপনারা কোনো কিছু জেনে থাকেন অভ্যন্তরীণ ঘটনা আসলে কি, আপনারা সেটি প্রকাশ করে দেন নির্ভয়ে, আপনাদের উপর কোনো ভারী চাপ আসে কিনা সেটা আমরা জনগণ বুঝবো। বন্ধুরা, আমি শুধু এটাই চাই এই কেসটাকে সুন্দরভাবে তদন্ত করা হোক এবং যদি এখানে কেউ দোষী কিংবা অপরাধী থেকে থাকে, যদি অভ্যন্তরে কোনো ঘটনা আসলে ঘটে থাকে, তাহলে সেটারও তদন্ত করে যারা যারা জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক। আর বন্ধুরা, সবচেয়ে মজার পার্ট কিংবা হাস্যকর পার্ট হচ্ছে এটাই, শাওন ছেলেটা মারা গিয়েছে, সেই ব্যাপারটি নিয়ে আমরা সবাই শোকাহত। কিন্তু বন্ধুরা, এই যে স্মৃতির হাজবেন্ড বাপ্পি, আপনারা বন্ধুরা সবাই দেখেছেন, সে বন্ধুরা একটা ভিডিও দিয়েছে।
Hello guys, আসসালামু আলাইকুম। It is heartbreaking and it is true যে শাওন আর আমাদের মাঝে নেই।
বন্ধুরা, আপনাদেরকে এটা মনে হয় না যে সেই ভিডিওতে একটু বেশি করে ফেলেছে?
It is heartbreaking and it is true যে শাওন আর আমাদের মাঝে নেই।
হ্যাঁ ভাইয়া, শাওন আমাদের মাঝে নেই, কিন্তু তুমি তো আমাদের মাঝে আছো, তাই না? আর আমরা একটা দোয়া করি যেন যুগ যুগ তুমি আমাদের মাঝে বেঁচে থাকো। কিন্তু ভাইয়া, তুমি তো আসলে বাঙালি ছেলে না, তুমি তো ইংলিশ ম্যান, তাই না?
Until now everything still seems really unrealistic.
Last to ফাইস ঠুস ঠাস ফাঁস।
অনেকে মনে করতেছে এটা আকাশ, বাট আকাশ মারা যায় নাই, মারা গেছে শাওন।
ও ভাইয়া, আকাশ মারা যায় নাই।
আকাশ মারা যায় নাই, মারা গেছে শাওন।
বন্ধুরা, আকাশ বাতাস সাগর মাগর সবাই বেঁচে থাক, শাওন আমাদের মাঝে নেই, তার আত্মার শান্তি আমরা কামনা করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমরা সবাই দোয়া করি। বাট তুমি তো আমাদের মাঝে বেঁচে আছো, তাই না?
Until now, everything still seems really unrealistic and truly heartbreaking. I really can't express how deeply saddened we are.
বন্ধুরা, এটা হচ্ছে ব্রিটিশ আমলের বাঘের বোতা সালাদ, এটা ব্রিটিশ আমলের শেষ সম্বল। ব্রিটিশরা চলে গিয়েছে, কিন্তু ব্রিটিশদের জ্যাঙ্গের মধ্যে ওরা রেখে গেছিল। তার মানে এটাই তো ভাইয়া সঠিক সময়, তাই না, সবাইকে ইংলিশ শোনানোর।
Anyways, I guess this is a reminder for myself and everyone else. দুনিয়াটা অনেক temporary, so may Allah subhanahu wa ta'ala forgive him and offer him Jannah.
মানে বুঝেছি বুঝেছি, লাস্ট ফার্স্ট ঠুস টাস ফার্স্ট সবই বুঝি আমরা। তুমি বিদেশ থেকে আসছো না, লন্ডন না পার্টি না তুমি?
Anyways, I guess this is a reminder for myself and everyone else.
ভাই, যে হাসানোটা হাসালেন সবাইকে, না মানে আপনি আপনার কমেন্ট বক্স গুলো দেখেছেন যখন আপনি ভিডিওটি দিয়েছেন, সবাই কি লেগেছে? আপনি তো ভাই এখানে শো আপ করেছেন,
Anyways, I guess this is a reminder for myself.
আপনি জাস্ট এখানে শো আপ, লোক দেখানো ইংলিশ সবাইকে এখানে শুনেছেন কেন? কারণ এটা একটা সঠিক সময়, এই সময় ভিডিওটা ভাইরাল হবে বেশি, আর বেশির থেকে বেশি মানুষ আপনার ইংলিশটা এখানে শুনবে বেশি। তো দ্যাটস আপনি এই কামটা করেছেন, তাই না?
Anyways, I guess this is a reminder for myself.
না মানে ভাইয়া, তুমি একটা এডুকেটেড ছেলে, তুমি ইংলিশ টিংলিশ জানো, সেটা আমরা বুঝি খুব ভালো, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। বাট সমাগম আছে না সবকিছুর। বন্ধুরা, এই ছেলে হচ্ছে এমন ছেলে যে কিনা স্বপ্ন ইংলিশে কথা বলে, বউয়ের সাথে যখন রাতের বেলা ঘুমাতে যায় তখন ইংলিশে কথা বলে, আর সেই কারণে মাঝে মাঝে হয়তোবা বউয়ের কাছে খাটের থেকে লাত্তি মারতেও খায়, খাটের থেকে লাত্তি খেয়ে কাটতে ভেঙে হয়তোবা ফ্লোরে দু চারবার পড়েও যায়।
So I think everyone, each and every one of you has the right to know what actually happened. কারণ সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা বলতেছে।
ভাইয়া, তোমাদেরকে রেসপেক্ট করে সম্মান করে, কিন্তু প্লিজ একটা অনুরোধ, আননেসেসারি কোথায় ভেবে ইংলিশ মিংলিশ ছেড়ো না, বিশেষ করে এরকম সিরিয়াস মুডে, কারণ সবাই তার শিক্ষিত না, তাই না? তুমি কি বলেছো সেগুলো আমরা বোঝার ক্ষমতা রাখি। এটা তো ভাই একটা স্যাড নিউজ। তোমাকে ইংলিশে খবর পড়তে কে বলেছো বলতো? তুমি কি বিটিভির ইংলিশ নিউজ অ্যাঙ্কার? আর এই যে বন্ধুরা, এখানে দেখেন না বাসন্তী,
বাসন্তী
বাসন্তী इन कुत्तों के सामने मत नाचना।
নাচ নাচ নাচ
বন্ধুরা বাসন্তী ছাড়েন, এই যে রাত বেয়ে আছে, এত জোরে এখানে চিল্লান মেরেছে, মনে হচ্ছে যেন ওনার ভিতর থেকে অন্তরাত্মা বেরিয়ে যাচ্ছে।
বাসন্তী।
না মানে এত জোরে চিল্লান আপনি মারতে পারেন ভাই, নিজেকে তো একটু দেখবেন, তাই না? মানে আপনি যেমন, আপনার তাকাত যেমন, ঠিক সেভাবে তো আপনাকে বলতে হবে, তাই না?
নাচ নাচ নাচ।
আর এই যে বন্ধুরা এখানে দেখেন না
क्यों नहीं नाचेंगे? इन कुत्तों ने पैसे दिए हैं ना।
বন্ধুরা, আল্লাহ তাআলা ভালো জানে যে পেসে কি লর কিয়া কিয়া ये লোক করতি হ্যায়, মানে অর্থাৎ ভিউজের জন্য তো কত কিছু করেই, কিন্তু কুত্তো না বলে পেসে দেয়া।
क्यों नहीं नाचेंगे? इन कुत्तों ने पैसे दिए हैं।
বন্ধুরা অনেকে বলবেন যে ভাইয়া মজা করেছে, বন্ধুরা মজা গজা খাজা খাওয়া ছেড়ে দেবো এখন, একটা মানুষ মারা গেছে এখানে ফাইলামি না। এখন এই সমস্ত পেপারে নিয়ে পোস্ট আমরা তুলবই। আপনি ফারহানা বিথি অনেক সব করেছেন, অনেক প্রত্যেকটা ভিডিওতে টোন করে টোল করে মানুষ আপনাকে টোল টোল তো গালে পড়ে, আপনি যেটা বলছেন সেটাকে বলা হয় ট্রোল। প্রত্যেকটা ভিডিওতে কি খোঁচা দিয়ে মানুষকে এভাবে বলতে হবে যে আমার ভাগ্যে লেখা আছে আকাশ বাতাস সাগর পাহাড় আমি ঘুরবই, তা আপনি ঘুরেন, এখন আরো বেশি করে ঘুরেন, কতটা ভাগ্যবতী আপনি বুঝতে পেরেছেন না? এই কারণে বেশি লাফালাফি করতে নাই বন্ধুরা। প্রত্যেকটা মানুষ, আমি একা না, প্রত্যেকটা মানুষ বলেছে যে এরা একটু অতিরিক্ত বেশি সব করেছে। আর প্রত্যেকটা ভিডিওতে ইচ্ছা করেই যে আম্বানির বউ আম্বানি তারা ট্যুরে গিয়েছে, তারা এখন সাজেকে পৌঁছে গিয়েছে।
আম্বানির বউ এখন সাজেকে, বড়লোক দেখে বিয়ে করাতে আমার জীবনই পাল্টে গেছে, তাই না?
আমাদের খানটা ফারাক পড়েন আপনি যেখানে গিয়ে পৌঁছান, বুঝতে পেরেছেন না? শুধু এটাই বলে দিলাম আপনাদের গাফলতের জন্য, গাফলতের জন্য একটি ছেলের অকালে মৃত্যু হয়েছে, আর এটা আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, you have to accept this. বন্ধুরা আমার কাছে সবচেয়ে কষ্ট লেগেছে এটাই, যখন শাওনের বাবা মা যেভাবে কান্না করছিল না বন্ধুরা, এইটা দেখে আমার কাছে সবচেয়ে তার বেশি কষ্ট লেগেছে। আর বন্ধুরা এই যে কন্টেন্ট ক্রিয়েটার, একটা জিনিস আপনাদের সকলের মাঝে আমি একটু ভাঙিয়ে দেই। অনেকে বলছে যে শাওন ছেলেটা ট্যুরে যাওয়ার আগে এক সপ্তাহ ছুটি চেয়েছিল, বাট তাকে ছুটি দেওয়া হয় নাই। বন্ধুরা এটা ভুল, সে ট্যুর থেকে ফেরার পর শাওন সাত দিনের ছুটি চেয়েছে, এখানে বন্ধুরা সেটাই বলা হয়েছে। তো দয়া করে কেউ মিসলিড করবেন না, প্রমাণ সহকারে আমি যেভাবে ভিডিও করছি এভাবে সবাই করেন, এইটাই সবার জন্য ভালো হবে। তো বন্ধুরা এটি ছিল আমার একটি ছোট্ট প্রয়াস, আমি যা যা পেরেছি আপনাদের মাঝে প্রেজেন্টেশন করেছি, প্রমাণ ছাড়া আপনাদের ভাই কোনো রকম কোনো কাজ কথাবার্তা বলে নাই। বন্ধুরা আপনাদের সবাইকে আমি এটা সতর্ক করে দিতে চাই, এত লং লং রাইডে যাদের কিনা কোনো অভিজ্ঞতা নাই তাদেরকে নিয়ে কখনো যাবেন না, রিস্ক নিবেন না। টাকা বেশি খরচ করে প্রয়োজনে প্লেনে যাবেন, বাসে যাবেন, কিন্তু এভাবে বাইকে করে কেউ এতটা লং রাইডে যাবেন না। এটা আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট। আর কেউ ওভার স্পিড রাইড করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশে সবাই থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।